ওরে ভাই, আইসা পড়ছে নতুন গ্লিট সেট Cryonix Wraith। তো এটা নভেম্বরের সাতাইশ থেকে ডিসেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত আছে। তো ড্রেসটা আমার কাছে সেরা লাগছে ভাই, ওরে অ্যানিমেশন, গেমের ভিতরে যদি এরকম করা যেত তাহলে সেরা হইতো। ড্রেসটা কিন্তু সেরা, অনেকটা ওই মামি স্যুটের মতো ভাইব দিতেছে। নিতে হইব ড্রেসটা। আমি তো ওই যে ইয়া করছিলাম, দশ ইসি আগের একটা কয়েন ছিল, বড় কয়েনগুলো, আর দশ ইসি দিয়ে আরেকটা কয়েন নিয়ে নিছি। সকালবেলা দিছিলাম, পরে একটা পাইছি দশ ইসি দিয়ে। তো ডেইলি স্পিন, লাকি স্পিন যেটা ডেইলি, ওইটা দশ ইউসির। তো মনে করেন যে আপনার খুব বেশি ইয়া করার দরকার নাই, আপনি রেগুলার প্রতিদিন দশ ইউসি করে মারতে পারবেন। কি জানি আপনার লাক ভালো থাকলে পাওয়া যেতে পারেন। গান কি দিছে? ভিক্টর, এটাও তো সেরা গান, দেখতে ভালোই, খারাপ না, চলে। ওরে বাবা, বসার স্টাইল, ইদানিং বসার স্টাইলগুলো, এটা আমি দুইটা পাইছি অলরেডি। এখানে কি দিছে? আচ্ছা আচ্ছা, এই ড্রেসটা দিয়ে দিছে। ওরে ভাই, ড্রেসটা তো সেরা, ফক্সি প্লেয়ার সেট। হ্যাঁ, ওরে একেএম দিছে। ও ভাই, একেএমটা তোমার লাগবো ভাই, একেএমটা আমার নিতে হইব মাস্ট। লাগে দুনিয়া এদিক থেকে ওইদিক হয়ে যাক, একেএমটা আমার লাগবোই। ইমোট, ইমোটটা চলে। এই যে একেএম ভাই, আমার কাছে সেরা লাগছে ভাই। ও চাই ওই একেএমটা ভাই, আমার তো লাগে এটা ভাই, হান্ড্রেড পার্সেন্ট নিবো আমি এটা। লাগে দুনিয়া এদিক থেকে ওইদিক হয়ে যাবো, এই একেএমটা আমার নিতে হইব। তো ইভেন্টটা সাতাইশ এগারো দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত থাকবে। তো সবাই জলদি জলদি করে নিয়ে নেন। আর ডেইলি ফার্স্ট ড্র কিন্তু মাত্র দশ ইউসি, ওইটা কিন্তু বলবেন না।